এছাড়াও মির্জা ফখরুল স্যারের আমার স্বপ্ন আমার দেশ বইটা আছে, প্রথম এবং দ্বিতীয় খণ্ড বের হয়েছে, কিন্তু ওনার তৃতীয় এবং চতুর্থ খণ্ড এই বইটার আসবে। উনি এখন তো লন্ডনে অবস্থান করছেন, উনি দেশে আসার পর আমাদের স্টলে এসে স্টলটা উদ্বোধন করবেন এবং ওনার তৃতীয় এবং চতুর্থ খণ্ড আমার স্বপ্ন আমার দেশের বইটা বের হবে, ওই দিন প্রকাশিত পাবে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে বইমেলার নবমতম দিন। আজকে আমরা এসেছি সোহরাওয়ার্দী উদ্যানের পুকুর পাড় সংলগ্ন একটি প্রকাশন সংস্থাটি দেখে একদমই মনে হচ্ছে যে দোতলা একটি বাড়ি। প্রকাশনীটি বাংলাদেশ জাতীয়তাবাদী সংস্থা বিএনপির ইতি প্রকাশন নামে এই বইমেলাটিতে স্টল পেয়েছে এবং আমরা আজকে এই ইতি প্রকাশনীটি আপনাদের সামনে তুলে ধরব। এখানে কোন কোন ধরনের বই বা ইতি প্রকাশনীটি আসলে কেমন ধরনের বই এখানে স্থান পেয়েছে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থিত করব। আর এই সকল বিষয় তুলে ধরার জন্য আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইমরান হাসান। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। তো দর্শক, প্রতিদিনের বইমেলার আজকের পর্বে কিন্তু আমরা এসেছি ইতি প্রকাশনীর স্টলে। আমরা আসলে যেমনটি বলছিলাম, এই প্রকাশনীটি ঘুরে ঘুরে দেখব মূলত এই প্রকাশনীটিতে কেমন ধরনের বই স্থান পেয়েছে এবং কোন ধরনের দর্শনার্থী বা পাঠক সমাগম এই স্টলটিতে বেশি রয়েছে সেই জিনিসটি দেখানোর চেষ্টা করব। তো আমি আসলে প্রথমেই জানতে চাইবো যে আপনার নাম, পরিচয় এবং এই স্টলটিতে কোন ধরনের বই, এই জিনিসগুলো আপনি আমাদের সামনে তুলে ধরবেন।
ইতি প্রকাশনীতে স্বাগতম আপনাদেরকে। আপনাদেরকে ধন্যবাদ এখানে আসার জন্য। আসলে আমি রিয়াজ আহমেদ, আমি প্রকাশকের সহকারী হিসেবে এই মেলায় কাজ করছি। আমাদের স্টলগুলোতে সাধারণত জাতীয়তাবাদী ঘরানার, জাতীয়তাবাদী দলের ঘরানার এই জাতীয় বইগুলো প্রকাশিত হচ্ছে। আমরা চেষ্টা করেছি যে মানে তরুণ প্রজন্মের কাছে জাতীয়তাবাদী চেতনাকে পৌঁছে দেওয়ার জন্য, এবং সেই চেষ্টা আমরা এখনো পর্যন্ত করে যাচ্ছি।
তো কেমন আশা পাচ্ছেন, যেহেতু বইমেলায় অনেক বেশি পাঠক প্রবেশ করছে, অনেক বেশি দর্শনার্থী প্রবেশ করছে, মেলাটিকে মূলত সাহিত্যের বই যেখানে বেশি প্রকাশনী হয়, তো আপনাদের এই স্টলে কেমন উপস্থিতি মনে হচ্ছে?
হুম আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমাদের স্টলটা একটু ভিন্ন আঙ্গিকে করা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বাড়িটিতে জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়িটির আদলে আমাদের প্যাভিলিয়নের ডিজাইনটা করা হয়েছে। তো তরুণ প্রজন্মের বেশ আকর্ষণ আমরা লক্ষ্য করছি এবং পাশাপাশি প্রবীণ পাঠকরাও আসছেন। সবারই একটা আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই প্যাভিলিয়নটি। এখানে মানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে যে আমাদের ইতি প্রকাশনের প্রকাশক, পাশাপাশি আরেকটি প্রকাশনা সংস্থা আছে আমাদের, জাতীয়তাবাদী প্রকাশনা সংস্থা, সেটিরও প্রকাশক, প্লাস উনি আমাদের এই বিএনপির অফিসে, মানে মূল অফিসে যে জিয়া স্মৃতি পাঠাগার আছে, সেই জিয়া স্মৃতি পাঠাগারের সাধারণ সম্পাদক এবং প্রতিষ্ঠাতা।
আমরা আসলে ওনাদের থেকে জানতে চাইবো যে এই স্টলগুলোতে মূলত কোন ধরনের বই রয়েছে।
এখানে পলিটিক্যাল যে বইগুলো দেখতেছেন অ্যাকচুয়ালি এগুলো সবগুলোই অনেক ভালো যাচ্ছে। তাছাড়া এখানে আমাদের উপন্যাস আছে, সব কিছুই আছে, বাট এই সেকশনটা মানে বেস্ট সেলিং।
আমরা আসলে আপনার থেকে আরেকটু জানতে চাইবো যে এই স্টলটিতে মানে কোন ধরনের পাঠকের সমাগমটা একটু বেশি হচ্ছে?
বইমেলাতে কিন্তু সকল ধরনের পাঠকই আসে, সবাই দেখতেছে, সবাই নিতেছে। কিন্তু যেহেতু এখানে জিয়াউর রহমানের সম্পর্কে আমাদের জানা ছিল না আগে, আমরা জানতাম না, পলিটিক্যাল পার্সন তো নিচ্ছে, সাধারণ যারা আসছে তারাও খুব আগ্রহ প্রকাশ করতেছে, ওরাও নিতেছে।
দর্শক, এইখানে কিন্তু অনেকেই বই কিনেছে, তো একজন পাঠককে আমরা পেয়ে গেছি। আপনি আপনি মূলত কি বইটি কিনলেন?
আমি কিনেছি বাংলাদেশি জাতীয়তাবাদ বনাম বাঙালি জাতীয়তাবাদ, এই বইটা মাহবুবুল্লাহ সাহেবের লেখা।
তো মানে মূলত এই স্টলটিতে আসার কারণটা কি আপনার?
জি, বিষয়টা হচ্ছে যে আমি ছোট থেকেই বইমেলায় আসি সব সময়, কিন্তু এইবার বইমেলাটা আসলে স্পেশাল, কারণ স্বৈরাচার পতনের পরে প্রথম আমাদের বইমেলা, অমর একুশে বইমেলা, তাই সেই জন্যই আসা। আর এই স্টলে আসার কারণটা হচ্ছে আপনারা জানেন যে ইতি প্রকাশনী জাতীয়তাবাদী আদর্শের একটি প্রকাশনী এবং তারা এই আদর্শের উপর নির্ভরশীল যে বইগুলি সেগুলি প্রকাশ করে থাকে। আমরাও যেহেতু জাতীয়তাবাদী আদর্শের লোক, এই কারণেই স্টলটাতে আসা এবং বই কেনা।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.